এনসিপির অফিসের সামনে, এনসিপির অফিসের সামনে আওয়ামী লীগ যে খেল দেখাইছে ভাই, এই খেলে সরকার আরো অ্যালার্ট হয়েছে। সরকারের মধ্যে টেনশন তৈরি হচ্ছে যে আসলে কি হতে যাচ্ছে, জাতীয় নির্বাচনের আগে কি জানি ঘটে, মানে আওয়ামী লীগের প্ল্যান পরিকল্পনা কি, কোনোভাবেই কিন্তু দমানো যাচ্ছে না। মিছিলের সংখ্যা বাড়তেছে, সাইজ বড় হচ্ছে। কথা বলছি গতকালকে বিকেল তিনটার দিকে বাংলা মোটরের সামনে যে দৃশ্যপট আমরা দেখলাম, রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ার, আপনারা জানেন যে এখানে এনসিপির অফিস। তো রূপায়ণ টাওয়ারের সামনে থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে মিছিল করে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী, দুই চার দশ পনেরো জন না, একশো জন না, কয়েকশো কিন্তু। এ সময় তারা বলছিল শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বিভিন্ন স্লোগান। তো পরবর্তী সময়ে আপনার পুলিশের কাছে খবর যাওয়ার পরে পুলিশ এসে এখানে ধাওয়া দেয়। তো ওই সময় একটা মোটরসাইকেল সহ ছয় জনকে আটক করেছে পুলিশ। মিছিলে থাকা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় এক নেতা গণমাধ্যমকে বলছেন, এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না। শেখ হাসিনা সহ সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, এর প্রতিবাদে আমরা মিছিল করেছি। এখন ডিএমপি রমনা বিভাগের যিনি উপপুলিশ কমিশনার আছেন, এই মুহূর্তে হাত ওনার একটু ভাঙা আছে, মাসুদ সাহেব, তিনি বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিকাল তিনটার দিকে মিছিল শুরু করে। তো ওই সময় একটু পরেই পুলিশের কাছে খবর আসে, আসার পরে তারা সেখানে অভিযান চালায় এবং ছয়জনকে আটক করে। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে গতকালকে থেকে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা বাড়ছে, সাইজ বাড়ছে, এমনকি অন্যান্য সময়ের তুলনায় রাস্তাঘাটে ঝামেলাটা একটু কম হয়েছে। দেখেন, পুলিশের কাজ হচ্ছে আইনকে বাস্তবায়ন করা, পুলিশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলে তারা গ্রেপ্তার করবে। কিন্তু অন্যান্য সময় আমরা যেমনটা মাঠে দেখছি যে আওয়ামী লীগের মিছিল নামলে বিএনপি অথবা জামাত বিভিন্ন জায়গায় তারা আওয়ামী লীগের প্রটেস্ট করেছে, ধৈরা দোলাই টোলাই দিয়েছে, স্থানীয় থানা পুলিশে দিচ্ছে, বা রাস্তা থেকে ধরে নিয়েও নেতা নেতা পাইলে থানায় দিয়ে দিচ্ছে। গত তিন চার দিন যাবত আপনি দেখেন গণমাধ্যমগুলোতে এগুলো এরকম কোনো নিউজই নাই। আমি তো নিউজ খুঁজি আপনাদের জন্য, তাই না? আমি এরকম নিউজ দেখতেছি না, কারণ এখন দুই দলের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে। ডাকসুর নির্বাচন জামাতের স্পিড একশো বাড়াই দিছে, আর ডাকসুতে জামাতের এই জয়ের পেছনে আওয়ামী লীগের ভোটগুলা কানেক্টেড। এই বক্তব্য যখন মির্জা আব্বাস সাহেব দিলেন, আরো বিভিন্ন নেতারা দিলেন, তখন থেকে লোকাল যে নেতাকর্মীরা আছে বা এমপি প্রার্থীরা আছেন জামাতের বা বিএনপির, তারাও কিন্তু তাদের নেতাকর্মীদের সম্ভবত নির্দেশনা দিয়ে দিছে যে সন্ত্রাসী অপরাধী না হলে সাধারণ আওয়ামী লীগার যারা ছিল রাজনীতি করছে দেশে, তখন বৈধ রাজনীতি করছে, তো এদেরকে ডিস্টার্ব ডিস্টার্ব করো না, কারণ একজনের ধরলে মিনিমাম বিশটা ভোট নষ্ট। ধরেন এখন বিএনপির যে কোনো একজন নেতা আওয়ামী লীগ করতে কোনো একটা কর্মীর একটা থাপ্পড় দিল, এই থাপ্পড়ের রেজাল্টে তার বিশটা ভোট নষ্ট হচ্ছে। কিভাবে? যারে মারলো তার পরিবার, তার যদি বউ বাচ্চা থাকে।